নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম এক তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। পাঁচ তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার বাইশ তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ বাইশ তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার উনত্রিশে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। ষোলো তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশ তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, এক তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। এবার চলে আসছি যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের আগস্ট মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। জলতত্ত্বের রাশি কর্কট রাশি, অধিপতি হচ্ছে চন্দ্র। এই রাশি চর হওয়ার ফলে মনের যে পরিবর্তনগুলো খুব দ্রুত আনতে পারে, কারণ মন যদি আপনার অস্থির থাকে তাহলে এই পরিবর্তন আপনার দ্রুত হবে। স্থির মন ডিসিশন মেকিং করতে পারবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারার উপযোগী নিজেকে করে তুলতে হবে। আর যদি আপনার মন অস্থির থাকে সেখানে সিদ্ধান্তের হেরফের হতে পারে এবং সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যতে আপনার মানসিক উদ্বেগ, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই সবার আগে আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এই গোচরে আপনার এই আগস্ট মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। তাই চলুন আমরা জেনে নেব এই মাসে আপনার স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। কর্কট রাশির একটা ঢাইয়া তো অলরেডি চলছে, সেই অনুষ্ঠান আপনারা আমার চ্যানেলে পেয়ে গেছেন, আপনারা জানেন। সেই নিয়ে শনির যে রেট্রোগেট পজিশন কী কী ভালো মন্দ ফল দেবে বারোটি রাশির ওপরে সেটা বলা আছে। অনুরোধ থাকলো যদি সেই অনুষ্ঠান আপনি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেন। আশা করব সেখান থেকে আপনি কিছু না কিছু ভালো তথ্য সংগ্রহ করতে পারবেন। এবার কর্কট রাশির স্বাস্থ্যের জায়গা থেকে বলতে গেলে আগস্ট মাসে কিছুটা মিশ্র ফল দেবে। কেন দেবে? কারণ রেট্রোগেট পজিশনে আসবে পাঁচ তারিখে আপনার দ্বাদশপতি অর্থাৎ বুধ। আবার শুক্রের যে ট্রানজিট বা গোচর সেটা কিন্তু অলরেডি পঁচিশ তারিখ পর্যন্ত মোটামুটি ভালো ফলই দেবে, মানে খুব বেশি ভালো ফল দেবে এমনটাও নয়, কারণ শুক্র আছে রবির ঘরে, তাই সেই এক্সপেকটেশন যে বিশাল কিছু হবে কর্কট রাশির জন্য তা কিন্তু নয়। কিন্তু মোটামুটি ওভারঅল শুক্র পঁচিশ তারিখ পর্যন্ত খুব একটা নেগেটিভ ফল যে দেবে তা নয়, কিন্তু পঁচিশ তারিখের পরে যখনই কন্যাতে প্রবেশ করবে তখন কিন্তু কর্কট রাশির কিন্তু একটা চাপের, আবার পুনরায় চাপের মুখ দেখতে হতে পারে। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আবার বাড়তে পারে। পঁচিশ তারিখ পর্যন্ত খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু পঁচিশ তারিখের পর থেকে এই সমস্যা কিন্তু ধীরে ধীরে বাড়বে। তাই অবশ্যই এখন থেকে সতর্ক থাকুন। এই মাসে অতিরিক্ত যাতে ব্যয় না হয়, স্বাস্থ্যের জায়গাকে ঠিক রাখা যায়, বিশেষ করে যাদের ব্রিদিংয়ের কোনো সমস্যা, ফুসফুস বক্ষ সংক্রান্ত সমস্যা, হার্ট রিলেটেড, বিপি রিলেটেড, বা যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই ধরনের সমস্যা আছে, তাদেরকে বেশি করে বলছি এই ধরনের যারা সমস্যায় ভুগছেন তারা বেশি করে সতর্ক থাকবেন। হতে পারে একাধিকবার হয়তো আপনাকে ডাক্তারি পরামর্শ নিতে হতে পারে। আপনি কি ডিসিশন নেবেন সেটার উপর ভিত্তি করে কিন্তু ডিপেন্ড করছে আগামী দিনে একটা সঠিক রাস্তা, সঠিক পরিকল্পনা বা আপনার স্বাস্থ্যের জায়গাটা একটা ভালো থাকার একটা বা সেটা থেকে আপনি ভালোভাবে বেরিয়ে আসার একটা রাস্তা আপনি দেখতে পাবেন। তাই ডিসিশন মেকিংটা আমি প্রথমেই অনুষ্ঠানে বলেছি, কর্কট রাশি অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র যেন আপনার মনকে স্থির রাখতে পারে, মানে আপনি আপনার মনকে স্থির রাখতে পারেন। চন্দ্র তো পারে না, চন্দ্র তো মনের কারক, মন তো অস্থির। আপনাকে মনকে স্থির রাখতে হবে এবং সেই স্থিরতা কিভাবে আসবে পুরো অনুষ্ঠানটা দেখুন, আমি লাস্টে বলে দেবো। এবার যে বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিদ্যার্থীদের জন্য সময়টা এবার কেমন যাবে। দেখুন, বিদ্যার জন্য বারবার একটা কথা বলছি, বিদ্যার্থীদের জন্য অবশ্যই সময় খুব ভালো আছে, আপনারা সুযোগ সুবিধা পাবেন। যারা স্কুল কলেজে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ভালো, যারা আগামী দিনে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য পরীক্ষার্থী আছেন, চাকরি পরীক্ষার্থী, তাদের জন্যও সময় ভালো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমি বলবো খুব একটা যে আপনার বিরাট কিছু মুনাফা বা বিরাট কিছু পরিবর্তন হচ্ছে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। বিশেষ করে যারা গাড়ি, ট্রাভেল, ট্যুরিজমের সঙ্গে ব্যবসা করেন তাদের কিছুটা ভালো হবে। যারা লিকুইড প্রোডাক্টের ওপরে বিজনেস করছেন, গ্রোসারি, স্টেশনারি গুডস, ফল ফুলুরি, শাক সবজি, এসেন্সিয়াল কমোডিটিস, তাদের জন্য কিছুটা বলা যায় ভালো। বাকি সব নাম তো আমি করতে পারছি না, কিছু নাম আমার মাথায় আসছে, কিছু নাম মাথায় আমার আসছেও না। সেদিক থেকে বলতে গেলে একটু আপনাকে দেখে বুঝে চলতে হবে। এক কথায় টাকা পয়সা লেনদেন যখন করবেন, আপনার সামনে যিনি থাকবেন সেখানে ভালো করে তাকে দেখে বুঝে টাকা পয়সা লেনদেন করবেন। কোনো প্রতারণা, কোনো ছলনা, কোনো কপটতা এই সময় হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। নবম স্থানে আপনার রাহু আছে এবং নবম স্থানে রাহু থাকা একটা বিড়ম্বনা, একটা চাপ যেমন তৈরি করে, ভাগ্যস্থানে কিছুটা বাধা বিপত্তিও আপনাকে সম্মুখীন হতে হচ্ছে অলরেডি। এটা কিন্তু কর্কট রাশি চলছে, বলা যায় এবছর পুরোটাই দু হাজার চব্বিশে কম বেশি আপনাকে ফেস করতে হবে। দু হাজার চব্বিশ সালে কেমন যাবে এখনও যারা অনুষ্ঠান দেখেননি, আর প্রায় চার মাস কি সাড়ে চার মাস বাকি আছে, তারাও এটা দেখে নিতে পারেন কর্কট রাশির জন্য আমি কি বলে রেখেছি অলরেডি, কি বলা আছে আমার, বা আগামী দিনে আপনার কি হবে সেগুলো জানতে পারবেন। দুশ্চিন্তা আপনার থাকলেও একটা ভালো দিক আমি দেখতে পাচ্ছি, মঙ্গল এবং বৃহস্পতি আপনার একাদশে আছে এবং এই মঙ্গল বৃহস্পতি একাদশে থাকাটা, অর্থাৎ মঙ্গলের বৃহস্পতির সঙ্গে এই যে সংযোগটা, এটাকে গুরুমঙ্গল যোগ বলে এবং এই গুরুমঙ্গল যোগটা কিন্তু খুবই ভালো। এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত, আমি বারবার বললাম ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনি কোনো ডিসিশন মেকিং করতে পারবেন।
অর্থাৎ কোনো ইনভেস্টমেন্ট করছেন, কোনো প্রপার্টিতে লেনদেন করছেন, কোনো কিছু ক্রয় বিক্রয় করছেন, চিকিৎসার জন্য, স্বাস্থ্যের জন্য কোনো ডিসিশন মেকিং করবেন, সেটা আমি বলবো ছাব্বিশ তারিখের মধ্যে করুন, ছাব্বিশ তারিখের আগে করুন, সেটা আপনার জন্য ভালো হবে। কেনা বেচা, লেনদেন, যোগাযোগ সব কিছুই আমি বারবার বলছি। তারপরের সময়টা কিন্তু একটু চাপ তৈরি করবে, কারণ অলরেডি পঁচিশ তারিখ থেকে শুক্র কিন্তু কন্যার ঘরে নিচস্থ হবে, আর ছাব্বিশ তারিখে গুরু মঙ্গল যোগটা কিন্তু ভেঙে যাচ্ছে, অর্থাৎ মঙ্গল কিন্তু বিচ্ছিন্ন হয়ে বৃষ রাশি থেকে বেরিয়ে এসে বৃহস্পতিতে বেরিয়ে এসে সে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। তা এই জায়গাটা কিন্তু আপনাকে দেখতে হবে, এবং সেটা কিন্তু আপনার মঙ্গল যখনই দ্বাদশে প্রবেশ করবে সেখানে কিন্তু আপনার ব্যয়ের জায়গা বাড়িয়ে দেবে। কিছু মাথা গরম হয়ে যাওয়া, ডিসিশন মেকিং করতে গিয়ে হঠাৎ করে আপনি রেগে যাওয়া, পরিবার পরিজনের সঙ্গে ছোটোখাটো ঝামেলা অশান্তি থেকে একটা বৃহৎ একটা খারাপ পরিস্থিতি তৈরি হওয়া, মানসিক উদ্বেগ, চাপ বৃদ্ধি পাওয়া, পরিবার পরিজনের জন্য ব্যয় হওয়া, এগুলো কিন্তু এই সময় ছাব্বিশ তারিখের পরে আসার সম্ভাবনা আছে। সেটা আপনাকে আমি আগে থেকে সতর্ক করছি। এবার অর্থনৈতিক দিকটা আপনার কেমন থাকবে? দেখুন, অর্থনৈতিক দিকটা তো আমি বলেই দিয়েছি, ব্যয়টা আপনার বাড়বে, তবে হ্যাঁ, আয় বা উপার্জন এগুলো কিন্তু আপনার থাকবে, অর্থাৎ অতটাও দুশ্চিন্তা নেই যে আপনার একদম সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। আপনার টাকা পয়সা বা ফ্লো যেটা আপনার চলছিল, অর্থাৎ আপনি যে কাজকর্ম করছিলেন সেটা কিন্তু ঠিকঠাক থাকছে। বলা যায় সেখানে নতুন কোনো কাজের যোগাযোগও কিন্তু আপনার বাড়তে পারে, কিছু জায়গায় পরিবর্তন হতে পারে, সুইপ করতে পারে। আপনি একটা কাজ করছেন সেটা আপনার ভালো লাগছে না, বা সেখানে আপনার বসের সঙ্গে কোনো সমস্যা হচ্ছে, বা আপনি নতুন কিছু স্টার্ট করতে চাইছেন, বা সেখান থেকে বেরিয়ে আসতে চাইছিলেন বহুদিন ধরে পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সময়টা already it's just knocking the door, এটা কিন্তু হতে চলেছে, এটা টোকা মারছে। কারণ দেখুন, শনি সবসময় চেষ্টা করে ন্যায়ের দিক অবলম্বন করতে, এবং শনি কিন্তু আপনার অষ্টমে এবং মূল ত্রিকোণে কুম্ভের ঘরে নিজের ঘরে শনি আছে। তার ফলে কি হবে, শনি সবসময় চেষ্টা করবে কি করে আপনার ভালো করা যায়, কি করে আপনার ভালো দিকটাকেই প্রমোট করা যায়। কিন্তু এটাও ঠিক, শনি কিন্তু দুঃখ কষ্ট যন্ত্রণা আপনার ওপরে একটা প্রভাব কিন্তু এই সময় বিস্তার করে আছে। তাই অবশ্যই সেখানে সততা আপনাকে অবলম্বন করতে হবে, ন্যায় নিষ্ঠা এবং খুব মেপে চলতে হবে। এক কথায় যদি আপনি তাড়াহুড়ো করেন সেখানেও কিন্তু আপনি হোঁচট খেতে পারেন। আবার একদম স্লো মুথ স্লোভাবে যাবেন, অলসতা করবেন যে হবে হচ্ছে, ডিলে করবেন, সেটাও চলবে না। কারণ এই সময় আপনাকে কর্ম করে যেতে হবে এবং ধীরে ধীরে দেখবেন এই জায়গাগুলো আপনার কিন্তু আস্তে আস্তে ঠিক হবে। আগস্ট মাস তাই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগস্ট মাসে অনেকগুলো গ্রহের গোচর ট্রানজিট আপনার যেমন আছে, এবং এই ফলটা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই বেনিফিট দেবে এবং ভালো দিক তৈরি হবে। নতুন কর্মের সংযোগ আপনার আসবে, নতুন কাজের যোগাযোগ আপনার আসবে, পুরনো কাজ থেকে কোনো জায়গা থেকে আপনার অসুবিধা হলে সেখান থেকে আপনি বেরিয়ে আসার সুযোগও কিন্তু পাবেন।
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই দেখে বুঝে একটু ব্যবসা বাণিজ্য করুন। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ট্রেডিং করছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটু সতর্ক থাকতে বলছি, নাহলে আপনার কিছু ক্ষেত্রে লস হয়ে যেতে পারে। অর্থাৎ টাকা পয়সা ট্রেডিং করবেন যখন, ইনভেস্টমেন্ট করবেন যখন, কোনো প্রপার্টি লেনদেন করবেন, কেনাবেচা করবেন, সেখানে একটু অবশ্যই জাজ করে সেগুলোকে ভালো করে দেখে নিয়ে পেপারস ফলো করে সেখানে কিন্তু করবেন। ওভারঅল কর্কট রাশির জন্য সময়টা একটু সতর্ক বেশি থাকতে হবে, তবে যোগাযোগ আপনার আসবে, ব্যয়টা আপনার কিন্তু থাকছে। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা বারোটি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন। শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান, আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি, আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যারতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন।
এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।